তাই না?
তবে দোয়া করে দিলে সে ভালো হোক,
ভালো থাক।
ভালো মনের একটা মানুষ ছিল।
ভালো থাক, ভালো।
আচ্ছা, আপনার গুরুমার কাছে এটা জানতে চাইবো যে এনার সম্পর্কে আপনি কি জানেন, একটু বলবেন প্লিজ।
খুব ভালোবাসিছে, আমাদের ওখানে গিয়েছে, দেখাশোনা করেছি, গাইল দিয়েছে, ভালো বলেছে মন্দ বলেছে যা করেছে,
হ্যাঁ, বাবার ভালোবাসছে।
আপনার পরিচয়টা একটু দিবেন,
আনন্দ করেছে।
আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় কি দেবো, ওই যে আমার ছেলে আছে,
যে যেহেতু আপনি আপনাকে পাশের একজন গুরুমা বলেছে, নিশ্চয়ই আপনার ভক্ত রয়েছে, আপনার পরিচয়টা দেবেন, কেমন ভক্ত রয়েছে একটু জানতে চাইবো।
কি বলবো বা
পীর ভাইয়ের ভক্ত ছিল,
সাইজের নাম বলে আমি তার সহধর্মী, সেভাবে বলেন।
বলেন বলেন বলেন, আপনি কার সহধর্মী?
ওই বিহাল শাহর ভক্ত ছিল তো।
কিদা
না না, সাইজি
না না,
গোকুল শাহর ভক্ত ছিল,
ওই এইটা
রব রব সাইজির হলো না সহধর্মিনী।
তোমার সাইজি গোকুল শাহর ভক্ত ছিল না, সেই কথা বলবো।
না, আর আমার সাইজি ছিল, ওনার সাধন সঙ্গিনী ছিল হইল
হ্যাঁ,
আপনি বলেন, আপনি বলেন,
দাদি বল, দাদি বল।
আপনার পরিচয় দেন, আপনার আপনি কার সহধর্মিনী,
সফর সঙ্গিনীর নাম
খলসা কোনটে বাড়ি, এইগুলো।
খলসাকুন্ডে বাড়ি,
লবণ শাহ,
ফকির আব্দুর রব শাহ ওরফ লবণ শাহ,
লবণ শাহ,
বাপে ছিল রব শাহ,
রব রব শাহ, তারপরে গুরুতে ছিল।
গুরুতে ছিল লবণ।
এখানে কেন এসেছেন? এখানে কেন এসেছেন?
এখানে কেন এসেছি এই কথা বল,
হ্যাঁ, আজমপুর কেন এসেছেন?
এই যে মাওলা পাগল নিয়ে আসছে তাই এসেছি।
মাওলা পাগল নিয়ে এসেছে, কিসের টানে নিয়ে আসলো বা আপনি আসলেন?
সাধুগুরুর ভালোবাসা মহব্বতে
ভালোবাসা,
তাই এই ভালোবাসা কেন জন্মালো তার প্রতি?
কেন জন্মাইলো এখন কত কথা বলা যাবে।
ছোট করে বলেন যে এই কারণটার জন্য আমি বেশি বিস্মিত বা তার প্রতি আমার ভালোবাসাটা
সাধুগুরু
তার চরিত্রটা সব থেকে ভালো ছিল।
সৃষ্টি। না, আপনি বলেন, আপনার কেন,
সাধুগুরু সবাই ভালোবাসা, সাধুগুরুর মধ্যে গেলাম, সাধুগুরু চিনলাম, শুনলাম, জানলাম।
আপনার কি দিকটা ভালো লেগেছে? আপনার সকলের একটা জিনিস মানুষের তো ভালো লাগে।
আমার ভালো।
ভয় ভক্তি শ্রদ্ধা ছিল।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আপনি আপনার পরিচয়টা দিন।
আমার পরিচয়, আমি পুতুল ফকিরানি, লালন একাডেমির বাউল সাধক। আমি মাওলা পাগলের একজন আশিকান। বাবার ভিতরে এমন একটি গুণ ছিল, তার ভেতর ভাব তাল, যেখানে ভাবের মানুষ পাইছে সেখানেই চলে গেছে, যেখানে সাধক মহৎ ব্যক্তি আছে তার কাছেই চলে গেছে যে আমি অনেক কিছু জানবো, একটু ভালোবাসা পাবো। কিন্তু অনেক সময় জালালির কারণে গালাগালি মহামুড়ি, সেটা হলো মানে অনেক জালালি ছিল, অনেকের ছেলে পেলে রাগ গোসামি করতো, একটু তার কাছে যদি একটু ভুল দেখতো তাহলে ওটা তার কাছে মাপ নাই, ওই ভুলের মতোই মানে ওই ভুলটুক কেন করলাম, এই ভুল শুধরানোর জন্য উনি আমাকে বকা দিছে এবং আরও পাঁচজনে বলেছে। তখন আবার ডাকেছে, ডেকে কাছে না বলছে যে
বেশি হয়ে গেছে,
তুমি, আমি তো তোকে বকতে পারি না, তোর স্বভাবে বকেছি, এরকম করে আমার।
সংক্ষেপে সেরে ফেলেন।
হুম।